নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের এই চন্দ্রের ক্ষেত্রে এই ধরনের প্রোগ্রেস রেখা থাকে বা এই কেতুর স্থানে যদি কোনো ফিশ সাইন থাকে, ঠিক আছে, তারপরে আপনারা দেখবেন এই শনির ক্ষেত্র থেকে যদি এই ধরনের একটা আড়াআড়ি রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায় বা এই বৃহস্পতির স্থানে চতুর্ভুজ অথবা ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কিন্তু এটি অতীব শুভ। এবং এই বুধের ক্ষেত্রে যদি এই ধরনের বুধ রেখা থাকে, মাল্টিপিল ছোট ছোট বুধ রেখা বা বুধের আঙুলটি যদি একটু দীর্ঘ হয়, তাহলে আপনারা বুঝে নিন যে আপনারা প্রচুর ধন সম্পদ এবং প্রপার্টির মালিক হতে পারবেন এবং এইসব জাতক জাতিকারা মানে ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী হয়ে থাকে। তা আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই সব মানুষের জীবনে অর্থের মানে কখনোই কোনো কষ্ট হয় না। এরা মানে অনেকটাই অর্থ এবং ভূমি, বাড়ি এরা মানে প্রাপ্তি লাভ করে থাকে। তা আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।